আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্যাবলী আপনারা প্রতিনিয়ত পেয়ে থাকেন। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এই বিষয়টি হলো পায়ের গোড়ালিতে ক্ষত, পায়ের গোড়ালিতে ক্ষত বা হাতের কবজিতে ক্ষত, এই বিষয়টি নিয়ে। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, যাতে পুরো বিষয় সম্পর্কে আপনারা ধারণা পেতে পারেন এবং বিস্তারিত ধারণা লাভ করার মাধ্যমে আপনাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও এই সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারে। তো বন্ধুগণ, প্রথমে আমরা জেনে নিই হাতের কবজিতে বা পায়ের গোড়ালিতে ক্ষত কি কি কারণে হয়, কি কি জন্য হয়, বা ক্ষত হলে কি কি লক্ষণ আপনাদের চোখে পড়বে এবং এ থেকে কিভাবে আপনারা বেঁচে থাকতে পারেন সে সম্পর্কে আমি এখন ধারণা দিব। তো বন্ধুগণ, পায়ের গোড়ালি হচ্ছে আমাদের জয়েন্টের একটি অংশ বা হাতের কবজি হচ্ছে আমাদের জয়েন্টের একটি অংশ। দুটি হাড়ের মধ্যবর্তী স্থানেই রয়েছে হাতের কবজি এবং পায়ের গোড়ালি। সেখানে অনেক সময় দেখা যায় আঘাতপ্রাপ্ত হলে বা কোনো কারণে আঘাত লাগলে, ক্ষত হলে, পোকা কামড় দিলে বা বাহ্যিক আঘাতের কারণে সেখানে ক্ষতের সৃষ্টি হয়, ফোসকা পড়ে যায়, সেখানে লাল লাল ভাব হয়, রক্ত জমাট বেঁধে যায়, পরক্ষণে তা কালো আকার ধারণ করে, কালচে হয়ে যায় এবং সেখানে পুঁজ উৎপন্ন হতে দেখা যায়। তো বন্ধুগণ, এই সমস্যাগুলো যদি আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে আপনারা প্রাথমিকভাবে যে কাজটি করতে পারেন সেটি হলো ঠান্ডা পানি দিয়ে সেই আক্রান্ত স্থানটিতে সুন্দরভাবে ধৌত করে নেবেন এবং যদি বাসার মধ্যে ড্যাবলন, ডেটল বা স্যাভলন থাকে সেগুলি প্রয়োগ করবেন। এতে করে আপনাদের পুঁজ বা কালচে হওয়ার থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। তার পাশাপাশি যদি আপনারা লক্ষণ অনুযায়ী কিছু homeo ওষুধ সেবন করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা স্থায়ীভাবে এই ক্ষতের হাত থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এখন আমি কিছু ওষুধের কথা বলবো। যদি তা আপনাদের লক্ষণের সাথে মিলে যায় তাহলেই সেবন করবেন, আর যদি লক্ষণের সাথে না মিলে তাহলে নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করার মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। বিদেশে যারা রয়েছে তারাও আমার এই ওষুধগুলো সংগ্রহ করতে পারেন, বিদেশেও আমরা পার্সেল করে থাকি। তো বন্ধুগণ, এখন কিছু ওষুধের কথা বলবো। এই ওষুধগুলো আপনারা লক্ষণ অনুযায়ী সেবন করবেন। তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধটির কথা বলবো এই ওষুধটির নাম হলো এলিয়াম সিপা থার্টি।
এলিয়াম সিপা থার্টি এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যারা টাইট জুতা পরেন, টাইট জুতা যারা পরে থাকে তাদের যদি পায়ের গোড়ালিতে ক্ষত হয়ে থাকে, টাইট জুতা বা টাইট হাতের গ্লাভস পরার দ্বারা যদি আপনাদের হাতের মধ্যে ক্ষতর সৃষ্টি হয়ে থাকে তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওই ওষুধটির নাম হলো অ্যানগাস্টাভেরা থার্টি। অ্যানগাস্টাভেরা থার্টি এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের পা যদি মচকে যায়, পা বা হাত যদি আপনাদের মচকে গিয়ে থাকে এবং মচকানোর দ্বারা যদি আপনাদের সেই স্থানে রক্ত জমাট বেঁধে যায়, লাল হয়ে যায়, ফুলে যায়, পুঁজ জন্ম নেয়, পুঁজ বের হয়, এই লক এই সমস্যা যদি হয়ে থাকে মচকানোর কারণে, তাহলে আপনারা ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছেন এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো অ্যাসাফিটিডা থার্টি। অ্যাসাফিটিডা থার্টি এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের মধ্যে যারা পারদ সেবন করে, আপনাদের মধ্যে যারা পারদ খায়, পারদ সেবন করে, তাদের যদি পায়ের গোড়ালিতে বা হাতের কবজিতে ক্ষত হয়ে থাকে তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন। বন্ধুগণ, এর পরবর্তীতে আমার কাছে সর্বশেষ যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো কার্বোভেজ থার্টি। কার্বোভেজ থার্টি এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যদি যাদের বার্ধক্য রয়েছে, বার্ধক্যজনিত সমস্যা রয়েছে, অর্থাৎ বয়স হয়ে গেছে, বার্ধক্যজনিত সমস্যা রয়েছে যাদের, তাদের যদি হাতের কবজিতে বা পায়ের গোড়ালিতে পচনশীল কোনো সমস্যা দেখা যায়, তা যদি দ্রুত না সারে তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন কার্বোভেজ থার্টি। এই ওষুধটি সেবন করলে ইনশাআল্লাহ আপনাদের সমস্যা ঠিক হয়ে যাবে। এটি আপনারা যারা বড় রয়েছেন বা বার্ধক্য বা বয়স্ক যারা রয়েছেন, বার্ধক্যের কারণে যাদের এই সমস্যা হয়েছে, তারা তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যেন তারাও এই সম্পর্কে জানতে পারে। চ্যানেলটিতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন কি কি ভিডিও আপনারা দেখতে চান এবং আমাদের চ্যানেলটি যাতে আরো বড় হয় তার জন্য আমাদেরকে আরো উদ্বুদ্ধ করবেন এবং কি কি সমস্যা আপনাদের রয়েছে তাও আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।